হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন কিন্তু আগামী মাসেই, আর শাকিব খানের জন্মদিন মানেই আলাদা উদযাপন। এবারও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। তার ঘনিষ্ঠ মহল, ভক্তরা এবং চলচ্চিত্রের বড় বড় পরিচালকদের অনেকেই এখন থেকে শুরু করে দিয়েছেন বিশেষ পরিকল্পনা। নানান সূত্র থেকে জানা গিয়েছে, ঢালিউডের বড় তারকা থাকবেন জন্মদিনের আয়োজনে। বিশেষ কেক কাটার আয়োজন থাকবে শাকিব খানের বাসায়, শুটিং স্পটে এবং তার বার্থডে পার্টিতেও। জানা যাচ্ছে শাকিব খানের একটি বিশাল বার্থডে পার্টির আয়োজন করা হয়েছে এবং এই বার্থডে পার্টিটি আয়োজন করেছে বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক সমিতি এবং পরিচালক সমিতির সভাপতি এবং ঢালিউডের অনেক বড় বড় নায়করাই নাকি এই পার্টির সাথে জড়িত আছেন। তারা চাচ্ছেন শাকিব খানের বার্থডেকে এবারে অন্যরকম ভাবে সাজাতে। তবে দর্শক বন্ধুরা, এবারে কিন্তু শাকিব খানের বার্থডে পড়েছে মার্চের তিরিশ তারিখ। মার্চের তিরিশ তারিখ কিন্তু এবছর ঈদও হতে চলেছে। তবে শাকিব খানের বার্থডে আর ঈদ কিন্তু একই দিনে। তবে এই জন্যই কিন্তু অতিরিক্ত ধুমধামে এবং বিশাল করে আয়োজন করা হচ্ছে শাকিব খানের জন্মদিন। শাকিব ফ্যান ক্লাবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল করে প্রচারণা চালাচ্ছে শাকিবের বার্থডেকে। এমনকি বিশেষ চমক হিসেবে ঘোষণা আসতে পারে নতুন সিনেমার। এমনকি শাকিব খানের একটি নতুন সিনেমাও রিলিজ হতে চলেছে তিরিশ তারিখ, অর্থাৎ মার্চের তিরিশ তারিখ তার বার্থডে দিন, যেদিন কিনা ঈদও। অর্থাৎ এই বছর ঈদ কিন্তু শুধু ঈদ না, নিয়ে আসছে বেশ কিছু খুশির খবর। অর্থাৎ তিরিশ তারিখে ঈদও হবে, তিরিশ তারিখে শাকিব খানের জন্মদিনও, আর তিরিশ তারিখে মুক্তি পাবে শাকিব খানের আরেকটি সিনেমা। শাকিব খানের এক সহধর্মী শাকিব খানের এক সহকর্মী থেকে জানা গিয়েছে, শাকিব খান এই বিষয়ে তেমন কিছু ভাবছেন না। তবে শাকিব খান না ভাবলেও পরিচালক সমিতি এবং ঢালিউডের সব বড় বড় নায়করা কিন্তু ছেড়ে দিচ্ছেন না। জানা যাচ্ছে মিশা সওদাগর নাকি ইতিমধ্যে অনেক বড় ধরনের আয়োজন করে ফেলেছেন। অর্থাৎ পরিচালক সমিতি তো শুধু পার্টির আয়োজন করেছেন, তবে মিশা সওদাগর নিজেই নাকি পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজের হাতে নিয়ে নিয়েছেন। জানা যাচ্ছে ডিপজলও নাকি শাকিব খানের বার্থডে উপলক্ষে অনেক কিছু উপহার দেবেন শাকিব খানকে এবং এই বছরের শাকিব খানের জন্মদিনকে পালন করা হবে সর্বোচ্চ সম্মাননা দিয়ে। এমনকি এবছরের মতন জন্মদিন শাকিব খান নাকি এর আগে কখনোই উদযাপন করেননি, এমনভাবেই কিন্তু বলছিলেন পরিচালক সমিতির অনেক পরিচালকরা। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা শাকিব খানের বার্থডেকে নিয়ে কতটুকু এক্সাইটেড তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।